প্যান্টাই সেট থাকবে 399 টাকা, ঠিক আছে?
কালার দেখেন, পাবেন এটা ভিউয়ার্স, 3 কালার সুন্দর কালার সব কালারগুলো 40
প্রাইস থাকবে 399 টাকা। কালার মাত্র কালার প্রিন্ট প্রত্যেকটা এগুলো ওপেন বাটন প্লাসের মধ্যে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট ক্রাশ খাওয়ার মতো। 42 দেখেন প্রত্যেকটা।
কালার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে একদম নতুন ডিজাইনের নতুন প্রিন্টের খুব সুন্দর কিছু শার্ট কর্সেট দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে শর্ট বোরখা স্টাইলের মধ্যে পাবেন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে? একদম নতুন প্রিন্ট। যারা পাইকারি কেনাকাটা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে। তো এক এক করে ডিজাইন দেখাচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ওপেন বাটন, এগুলো অ্যালেক্সের মধ্যে থাকবে। প্রিন্টটা এত সুন্দর। এইটা হচ্ছে এটার প্যান্টাই সেট থাকবে 399 টাকা, ঠিক আছে? 399 টাকায় টু পিসের শার্ট সেট, এগুলো বোরখা স্টাইলের থাকবে, শর্ট বোরখা স্টাইলের। এটা একটা কালার দেখেন, প্রাইস থাকবে 399 টাকা। বডি হবে 40-42 সর্বোচ্চ, তাই না? এগুলো 40-42 সর্বোচ্চ হবে। ফ্যাব্রিক কোয়ালিটি সম্পূর্ণ অ্যালেক্স, এগুলো চায়না অ্যালেক্সের মধ্যে পাবেন। এটা একটা কালার, মাত্র 399 ভিউয়ার্স। এই প্রিন্টটা এত সুন্দর দেখেন, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা প্রিন্ট দেখেন ভিউয়ার্স, কালার প্রিন্ট প্রত্যেকটা সুন্দর। এটার মধ্যে এটা হচ্ছে মেরুন কালার, এগুলো ওপেন বাটন প্লাস সবগুলো প্রোডাক্টের কিন্তু আপনারা রং কষের গ্যারান্টি পাচ্ছেন, কারণ ফ্যাব্রিক কোয়ালিটি সম্পূর্ণ চায়না অ্যালেক্সের মধ্যে থাকবে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই প্রিন্টটা এত চমৎকার, বডি 40-42, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কালারগুলো। এটার মধ্যে এইটা একটা কালার দেখেন, এটা সম্পূর্ণ হিট একটা কালার ভিউয়ার্স। এটা লাভ প্রিন্ট, এগুলো সবই অ্যালেক্স কাপড়, 399 সেট, পাজামা সহ শার্ট সেট মাত্র 399 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, ডিজাইনগুলো দেখেন জাস্ট ক্রাশ খাওয়ার মতো। নতুন নতুন অনেকগুলো প্রিন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা প্রিন্ট। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা, তাই না? দুইটা কালার, এটা একটা কালার, এই যে ব্ল্যাকের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 399 টাকা। বডি হবে 40-42। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক ব্যবসায়ী ভাইরা আছেন যে আসতে পারেন না, আপনারা মানে আপনাদের শহরে বা গ্রামে বসে কিনতে চাচ্ছেন, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন। এটা একটা কালার, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার হচ্ছে ড্রেস হাতে পেয়ে তারপর দিবেন। এটা একটা কালার থাকবে 399 টাকা মাত্র। এটার মধ্যে এই প্রিন্টটা দেখেন, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, এটা এত চমৎকার এটা প্রিন্ট। এগুলো আজকে যা দেখাবো সবগুলো ক্রাশ খাওয়ার মতো, সবই হচ্ছে 40-42 বডি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই কালারটা দেখেন, এটা খুবই কিউট একটা রেড কালার।
দেন এটার মধ্যে এই কালারটা কিন্তু আরও সুন্দর, মাত্র 399 টাকা সেট। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। দেখেন এটা পিঙ্ক কালার এবং খুব পপুলার একটা মিষ্টি কালার প্রিন্ট দেখাচ্ছে। এগুলো সবগুলো চায়না অ্যালেক্সের মধ্যে থাকবে, বেস্ট কোয়ালিটির কাপড়। এইটা একটা কালার দেখেন, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা রেড কালার থাকবে 399 টাকা এবং এইটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।